তো আমরা এখন চলে এসেছি বাহারডাবে মন্দিরা পুকুরের কাছে মনসা পুজো উপলক্ষে বক্স কম্পিটিশন দেখতে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু rmusic এসেছে, আর এই মনসা পুজোটা করছে কিন্তু বিবাদী স্মৃতি সংঘ। আর আমি এখন যেখানে আছি এখানে কিন্তু ফোর ফোরের চারটে ব্যাস, চারটে টপ আর দু পেয়ার টিউটার এসেছে। আর যে মিউজিক বাজাচ্ছে সেটা হচ্ছে rmusic। আর চলো তোমাদেরকে এর বাজানোটা দেখাই একবার।
D J M X Remix. Contai Se.
আর তোমাদেরকে কিন্তু আর মিউজিকের বাজানোটা দেখালাম, আর তার অপোনেন্টেই কিন্তু বসেছে pcsound. আর দুজনে কিন্তু মুখোমুখি বসেছে, আর প্রচুর কম্পিটিশন হচ্ছে কিন্তু দুজনের মধ্যেই। আর পিসি সাউন্ডও কিন্তু এনেছে ফোর ফোরের চারটে ব্যাস আর চারটে টপ, দু পেয়ার কিন্তু এনেছে টিউটার। চলো তোমাদেরকে এইবারে বাজানোটা দেখাই একবার।
बेटा, मेरे बारे में जब भी कोई।
আর দুজনেই কিন্তু জোরদার কম্পিটিশান করছে, কেউ কাউকে জায়গা ছাড়ছে না। আমার তো লিটারেলি পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে দুটো বক্সের সামনে থেকেই। আর এই যে পিসি সাউন্ডটা কিন্তু এটা কিন্তু এনেছে এখানে শান্তির পৃথিবী দুষ্টু ছেলে, এরা যে মনসা পুজোটা করছে এখান থেকে পিসি সাউন্ডটাকে ভাড়া হয়েছে। চলো তোমাদেরকে আর একটা সেট আপ দেখাই। আর এখানে কিন্তু বিএস মিউজিক এসেছে, আর এই সেট আপটা কিন্তু একটু ভিতরের দিকে বসেছে। তারা যেরকম রোডের উপরে বসেছিল, এই সেট আপটা কিন্তু একটু রোড থেকে ভিতরের দিকে আছে। আর এখানেও কিন্তু ফোর ফোরের চারটে ব্যাস এসেছে, চারটে টপ এসেছে, আর উপরে কিন্তু দু পেয়ার কিন্তু টিউটার এসেছে। আর চলো এই সেটআপের বাজানো তোমাদেরকে একটু দেখাই।
আর তোমাদেরকে তো তিনটে সেট আপেরই বাজানো দেখালাম, এবার তোমরা কমেন্ট করে জানাও যে কোন সেট আপ ভালো এখানে বাজিয়েছে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।